দর্শক দেখুন, এটা দুইটা পাটির বাচ্চা। এখন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা বলে একুশ হাজার না বাইশ হাজার? বাইশ হাজার বলে, সাতটা বাইশ হাজার টাকায় বলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদেরকে একটি গ্রামীণ হাটে নিয়ে আসছি, যে হাটটি আপনার শুরু হয় সকাল থেকেই। আর এটি হচ্ছে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার একটি হাট, চেয়ারম্যান বাড়ি হাট। এখানে দেখুন একটু একদম গ্রামীণ একটি পরিবেশে এই হাটটি বসে। দেখুন দর্শক, একদম সুন্দর একটি পরিবেশে এই হাটটি বসে। তো আমরা আজকে এখানে দেখতে পাচ্ছি অনেক ছাগল উঠেছে, আমরা ছাগলগুলোর একটু দরদাম জানবো। ভাই, এগুলো কি দরদাম হয় না? কত বলে এগুলো? কত বলছে এগুলো? তিনটা, তিনটাই কি পাটি? দর্শক দেখুন, তিনটা পাটি ছাগল দেখতে পাচ্ছি, তিনটা নয় হাজার টাকা বলতেছে। আপনি কেমন চাইছিলেন? চোদ্দ হাজার টাকা চাইছিলেন, নয় হাজার টাকা বলে। দর্শক দেখুন, এই তিনটা পাটি ছাগল নয় হাজার টাকা বলতেছে। তবু এটা এই জন্য ফেরত নিয়ে যাচ্ছে, কম দাম বলছে এই জন্য। আরও সকাল থেকেই এই চেয়ারম্যান বাড়ি হাটটা লাগে। আর চেয়ারম্যান বাড়ি এখানে আপনার দেখতে পাচ্ছি যে গরু ছাগল এবং ছাগলও পরিপূর্ণ অনেক ওঠে। আমরা একটু জানার চেষ্টা করব। দেখুন এখানে অনেক ছাগল দেখতে পাচ্ছি, আরও জানার চেষ্টা করব। ভাই, ছাগলের দরদাম কেমন হচ্ছে বড় ভাই? কত বলে? ছয় হাজার। পাটি না? দেখুন দর্শক, এটা কয় দাঁতের? এটা দুই দাঁতের, ছয় হাজার টাকা দাম হয়। দেখুন দর্শক, এটা ছয় হাজার টাকা দাম বলে এই পাটি ছাগলটা। প্রিয় দর্শক, আজ পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বুধবার। চেয়ারম্যান বাড়ি এই হাটটা বুধবার সকাল থেকেই শুরু হয়। ছয় হাজার টাকা। আপনি কেমন চাইছিলেন দাম? আট হাজার চাইছিলেন। এটা কি আপনি নিজের পালেন না? দেখুন দর্শক, আর এখানে একটি কথা বলি, এই হাটে কিন্তু বেশিরভাগই অত্র অঞ্চলের যে গ্রাম, আশপাশের গ্রামগুলোর থেকেই নিয়ে আসা হয়। দেখুন এই যে মুরব্বী বসে আছে, আমরা একটু মুরব্বীর কাছেও জানবো যে এটা ছাগলটার কেমন দরদাম যাচ্ছে। দুইটাই পাটির বাচ্চা, দেখুন সুন্দর পাটির বাচ্চা, কেমন দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করবো। কাকা, কেমন দরদাম বলছে? কেমন, কত টাকা দাম বলে পাটি বাচ্চা? কত বলে? সাড়ে চার হাজার বলে। দর্শক দেখুন, এটা দুইটা পাটির বাচ্চা, এই দুইটা সাড়ে চার হাজার টাকা দাম বলে। এটা কয়টা বাড়িতে কতগুলো ছাগল পালন করেন? মা আছে, শুধু বাচ্চা বেচতে আসতেন? আচ্ছা দর্শক দেখুন, আরো মা রয়েছে, বাচ্চাগুলো বেছে ফেলবে। সুন্দর বাচ্চা ছাগল, আহ মাত্র। হ্যাঁ, আপনি কত বলছেন? মানে আপনি কত দাম চাইছিলেন দুইটার?
আর গ্রাহক কত বলে সর্বশেষ? কত?
সাড়ে চার।
সাড়ে চার পর্যন্ত বলে না? দর্শক, এর কয় মাস বয়স এটি দুইটার?
না কয় মাস না খাও।
সাও দুইটা সাড়ে চার বলতেছে, আর উনি আরো একটু বেশি চায়। দর্শক, আমরা আরো কিছু দেখাই, চলুন। এই হাটে কিন্তু মোটামুটি ছাগল ওঠে আর কি, সকালে আরো বেশি পরিপূর্ণ হয়ে ওঠে। এখানে আমরা দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ছাগল, খাসি ছাগল। কেমন দরদাম হচ্ছে কেমন কেমন মেয়ে ভাই? দেখুন দর্শক, আপনি কে ভাই এই চুরি করে নিয়েছেন? চুরি করে আনছেন? চুরি করে আনছেন কেন? ভয় পান কেন? চুরি করে আনছেন নিশ্চিত। এত ভয় পান কেন? আপনাকে কি ই করতেছে নাকি? ভয় পান এত? দর্শক, কিছু কিছু বিক্রেতা আছে তারা মনে করে কি যে আসলে তাদের হাব ভাব দেখে মনে হয় তারা অনেক কিছু হয়ে গেছে, আসলে কিন্তু <laughs> তাদেরকে কি বলবো, এই জন্য মাঝে মাঝে রেগেই বলতে হয়। দর্শক চলুন আমরা আরো কিছু দেখাই। এখানে দেখতে পাচ্ছি আরো অনেকগুলো ছাগল নিয়ে আসছে। দেখুন দর্শক, আমরা দেখতে পাচ্ছি ছাগলগুলো, এখানে দেখতে পাচ্ছি আরেকটি ছাগল বেঁধে রেখেছে। সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছে আজকের এই হাটে। প্রিয় দর্শক, আমরা যে স্থানে আছি আজকে, এটা হচ্ছে এটা কালিয়াকৈর উপজেলার একটি হাট, চেয়ারম্যান বাড়ি হাট। দেখুন এখানে আমরা আরো দুটো ছাগল দেখতে পাচ্ছি। এরপর এখানে বাচ্চা ছাগল, মা ছাগল, খাসি ছাগল, অনেক ধরনের ছাগল এই হাটে ওঠে। তো আমরা এখন সে সময় আসছি, সেখান থেকে আপনাদের কিছু কিছু ছাগল আপনাদের তুলে দেখানোর চেষ্টা করব। চলুন দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছি দুটো বাচ্চা ছাগল আছে, আমরা একটু দেখবো। মিয়া ভাই কেমন আছেন? দেখুন দর্শক, সুন্দর বাচ্চা ছাগল। এটা কি পাটি না ভাই? পাটি খাসি। কেমন দরদাম হচ্ছে? কেমন দরদাম কেমন হচ্ছে? কত টাকা হচ্ছে? কত টাকা দাম হচ্ছে? দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা খাসি নিয়ে আসছে, এখানে একটা পাটি ছাগল দেখতে পাচ্ছি। মেয়ে ভাই কেমন দাম হচ্ছে? দাম হয় নাই না এখনো? আচ্ছা দর্শক, আসলে এখনো এই হাটে অল্প শহরে একটি স্থানে এখানে হাটটি বসে। আমরা দেখতে পাচ্ছি আরো খাসি দেখতে পাচ্ছি, যেখানে দুই তিনটা খাসি দেখতে পাচ্ছি। এই হাটটা শুধু গ্রামের যে মানুষ যারা লালন পালন করে সেখান থেকে তারা এই পালিত ছাগলগুলো এখানে নিয়ে আসে। আমরা একটু জানবো, কিছু দরদাম জানার চেষ্টা করব। এখানে দেখুন ভাই তিনটা কয়েকটা খাসি নিয়ে আসছে, খুব সুন্দর সুন্দর। ভাই কেমন দরদাম হচ্ছে কি আজকের হাটের অবস্থা কেমন?
হয়েছে হালকা পাতলা মোটামুটি আর কি।
কেমন দরদাম হচ্ছে কেমন হচ্ছে? এই যে আমি আপনার হাতে বা ডান হাতে দেখতে পাচ্ছি দুইটাই জোড়ায় কেমন দাম বলছে?
জোড়া ষোলো
ষোলো হাজার বলে না? দর্শক দর্শক ভাই মনে হয় ব্যাপারই আসলে বিজনেস করে ছাগলের। দুই হাজার ষোলো হাজার টাকা দাম উঠছে না? আপনি কেমন চাচ্ছেন?
বাইশ,
বাইশ হাজার চাচ্ছেন না? আর এই যে দুইটা, এই দুইটা কেমন চাচ্ছেন?
এ জোড়া চাইতেছি আট হাজার।
আঠাশ, আঠাশ হাজার। এগুলো মাংস কত কেজি হবে?
কত কেজি হবে? বিশ বাইশ কেজি।
বিশ বাইশ কেজি হবে না? আচ্ছা দর্শক দেখুন ভাই আঠাশ হাজার চাচ্ছে, হয়তো বিশ বাইশ কেজি মাংস হবে, হয়তো কম সম করলে হয়তো এদিক সেদিক হলে বিক্রি করে দিবে। আমরা আরও দেখতে পাচ্ছি দর্শক, এই পাশেও দেখতে পান অনেক ছাগল নিয়ে আসছে। দেখুন দর্শক, এটা সাত হাজার টাকা দাম চাচ্ছে বেড়াটার।
সে সময় আসছে, তারপর চেষ্টা করছি ছাগলগুলো দরদাম জানানোর জন্য। দেখুন বাচ্চা ছাগল সহ এখানে মা ছাগল দেখতে পাচ্ছি, সুন্দর বাচ্চা। প্রিয় দর্শক, আমরা আরেকটু কয়েকটা যা দরদাম জানার চেষ্টা করি। আসলে আমি যে সময় আসছি এখন বেচা কেনার শেষ সময়। তো এখানে নুর ইসলাম ভাইয়ের ছাগলটা, নুর ইসলাম ভাইয়ের দাম হয় না আজকে? দেখুন এখানে নুর ইসলাম ভাই একটা ছাগল, এটা কেমন দরদাম হচ্ছে। এখানে মুরব্বিও কয়েক অনেকগুলো ছাগল নিয়ে আসছে। দেখুন এটা হচ্ছে গ্রামীণ হাটে এই পরি সুন্দর পরিসরে একটি হাট বসে, এটা হচ্ছে চেয়ারম্যান বাড়ি হাট কালিয়াকৈরের। দেখুন দর্শক, নুর ইসলাম ভাই এটার দাম হয়েছে কেমন আজকে? দশ সাড়ে দশ। আচ্ছা, তো দাম মনে হয় কম বলতেছে কেনার থেকে, আজকে বাজার কম মনে হচ্ছে। একটা নিয়ে আসছেন নাকি বিক্রি হয়েছে? আটটা বিক্রি হয়েছে না? আর এই একটা রয়েছে, এই দুইটা আর একটা কো ও সাতটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা এটা কত হলে বিক্রি করবেন? এটা সাড়ে এগারো হলে ছেড়ে দেবেন। ভাই আটটা ছাগল নিয়ে আসছিল আর দুইটা রয়েছে, এটা সাড়ে এগারো হলে ছেড়ে দিবে। দেখুন এই যে মুরব্বী অনেকগুলো ছাগল নিয়ে আসছে। কাকা কি কিনলেন না বিক্রি করতেছেন বাজান?
বিক্রি করে আনছি,
আলহামদুলিল্লাহ, বিক্রি করার জন্য আসছে কাকা আমার। বাড়ি থেকে না? সবই বাড়ির পালন করা না?
পালে
কেমন দরদাম হচ্ছে কি?
দরদাম বুঝনছি।
সবগুলাই কি দাম বলে না হ্যাঁ বাইঙ্গা বাইঙ্গা বলে?
ব্যাগটি এক হাতরাও বলে, ব্যাংকেও বলে,
ব্যক্তি একাত্র কত বলে?
এক হাতর বাইশ হাজার কয়,
বাইশ হাজার না? দর্শক সবটি কি পাটি? সব পাটি খাসি আছে।
একটা খাসি
দর্শক দেখুন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা বলে একুশ হাজার না বাইশ হাজার?
বাইশ হাজার কয়।
বাইশ হাজার বলে, সাতটা বাইশ হাজার টাকায় বলে এই ছাগলটি। দেখুন আজকে মনে হচ্ছে যে ছাগলের দাম, একটা খাসি আছে আর সবগুলাই পাটির বাচ্চা। দেখুন এগুলা বাইশ হাজার টাকায় বলতেছে। খাসির বাচ্চা একটা না? দেখুন দর্শক এটা বাইশ হাজার টাকা বলতেছে এই ছাগল, এই আপনার ষাটটা ষাটটা ছাগল বাইশ হাজার টাকা। আরো দেখতে পাচ্ছি এখানে মহিষ আসতেছে, এখনো হাটে গরু আসতেছে। কোনটা? ও ও খাসি সহ এই খাসিটা আলাদা বলে না? আচ্ছা আচ্ছা, আর এই ছয়টা বলতেছে বাইশ হাজার। এবার সাথে বললে দেখেন তিন ছয় চার ছয় চব্বিশ, তিন হাজার টাকার উপরে করে পড়ে, বাইশ হাজার টাকা দাম বলে। তিন সাত একুশ, তিন হাজার টাকা করে পড়ে। তো সখাই এই ছিল আজকের ছাগলের বাজার। অল্প সরে আসার আমার আর একটু সকালে আসা উচিত ছিল, তবুও চেষ্টা করলাম এখান থেকে সরাসরি জানানোর জন্য আজকের এই হাট থেকে। দেখুন দর্শক, এই পাশে আমরা দেখলাম যে কিছু ছাগল দেখতে পাচ্ছি, এটার কেমন দাম হচ্ছে। এই যে একটা ছাগল দেখতে পাচ্ছি, দেখুন কাকার একটা খাসি ছাগল দেখতে পাচ্ছি। কাকার খাসি কেমন দাম হচ্ছে কাকা?
কাকার দাম কইতেছে দশ হাজার এগারো
দশ হাজার। দাম কি একটু কম কম মনে হচ্ছে না? কম দাম বলছে না? দর্শক দেখুন এটা দশ হাজার টাকা বলতেছে, এই খাসিটার দাম দশ হাজার টাকা বলতেছে। আপনি কেমন চাচ্ছেন?
আমি তেরো হাজার সাড়ে তেরো
তেরো সাড়ে তেরো না? আচ্ছা আচ্ছা দর্শক দেখুন, এটা কাকা দশ হাজার পর্যন্ত দাম হয়েছে, কাকা সাড়ে তেরো সাড়ে তেরো এরকম হলে বিক্রি করে দেবে। এটা কত কেজি মাংস হতে পারে?
না, বারো হলে বিক্রি
বারো হলেও বিক্রি করে দিবেন। মাংস কত কেজি হবে?
এগারো কেজি হবে।
এগারো কেজি হবে না? আচ্ছা, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। দর্শক আমরা দেখুন এই যে আসলে আমি সেই সময় আসছি আজকে চেয়ারম্যান বাড়ির হাটে, তারপরে চেষ্টা করলাম যে এই হাটটা সকালে মনে হয় আরো জমজমাট হয় না, এরকমই না? আচ্ছা আচ্ছা, নয়টার থেকে শুরু হয় না, সকাল আর একটু বেশি আসে। আচ্ছা দর্শক, সকালবেলা আর একটু বেশি হয় এখানে। এই দেখুন একটি মণিপুরি ছাগল, তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি টেনে নিয়ে যাচ্ছে, সাথে একটি পাঠা। দেখুন দর্শক, এই ছিল আজকের হাটের বর্তমান আপডেট। তো দর্শক কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের প্রিয় চ্যানেল হাম্বা ভিলেজ হাট আপনাদের জন্য নিয়মিত আপডেট নিয়ে আসে। আজকেও তেমনি চেয়ারম্যান বাড়ি এই হাটে চলে আসছি। সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব। আমি নুরনবী হাসান, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।